চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র ১ কাপ আটা দিয়ে যদি বাড়িতেই এরকম খাস্তা মুচমুচে বেকারি বিস্কুট বানিয়ে ফেলতে পারেন, তাহলে দোকান থেকে কেনার কোনো প্রয়োজনই হবে না। দারুণ মজার স্বাদের এই বিস্কুটগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। আর তার জন্য প্রথমেই এখানে একটা বাটির মধ্যে আমি ৪ চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনির সমপরিমাণ চামচ মেপে জল, মানে এখানে আমি ৪ চামচ মতো জল দিয়ে দিলাম। এবার চিনির সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ এই অবস্থায় রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি একটা অন্য পাত্রের মধ্যে ১ কাপ পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু মধ্যিখানটা সাইড করে এর মধ্যে ৩ চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। আটার সাথে তেলটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আপনারা তেলের বদলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেলের সাথে আটাটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেওয়ার পর আটাটা আগের মতো আর ঝরঝরে নেই, এরকম হাতের মুঠোর মধ্যে আনলে এক জায়গায় হয়ে আসছে। ঠিক এরকমভাবে তেল দিয়ে আটাটা প্রথমে মেখে নিতে হবে। এবারে আগে থাকতে কি আমি যে বাটিতে চিনি জল ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে ১ চুটকি মতো বেকিং সোডা আর ১ চামচ মতো বেকিং পাউডার নিয়ে নিলাম। এবারে চিনির জলের সাথে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যে ঘোলটা তৈরি হলো সেটাই আমি এই আটার সাথে দিয়ে আবার খুব ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেবো, একসঙ্গে সবটা দেবো না। বাকি যেটুকু চিনির জল ছিল সেটাও একসঙ্গে সবটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আটাটা এখানে মেখে নেব। বাইরে থেকে কোনো জল আমি এক্সট্রা করে দেইনি, যে চিনির জলটা ছিল তাতে কিন্তু এই ১ কাপ পরিমাণের আটা আমার মাখা হয়ে গেছে। তার মানে ১ কাপ পরিমাণ আটার মধ্যে আমি যে পরিমাণ চিনি আর জল নিয়েছিলাম সেটা কিন্তু একেবারে পারফেক্ট। ১ কাপ আটায় ৪ চামচ চিনি আর ৪ চামচ জল দিয়ে এইভাবে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই বিস্কুটগুলি বানানোর জন্য আটার ডোটা খুব একটা শক্ত করেও মাখলে হবে না, আবার একেবারে নরম করেও মাখলে হবে না। ঠিক এই দুটোর মাঝ বরাবর পর্যায়ে রেখে আটার ডোটা এখানে মাখতে হবে।
আমি এখানে আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আটার ডোটা একদম সফটভাবে মাখা হয়েছে। এবার ঢাকা দিয়ে এটা কিছুর জন্য রেস্ট রেখে দিচ্ছি। এখানে আমি 20 মিনিট মতো আটাটা রেস্ট রেখেছিলাম। এবারে এই আটাটা আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এখানে আর একবার মুথে নিচ্ছি। এবারে এর থেকে অল্প সামান্য একটু অংশ কেটে নিলাম। ছোট ছোট অংশ কেটে নিয়ে এবারে চাকির মধ্যে রেখে হাতের সাহায্যে গোল বল করে এরকম লম্বা শেপ দিয়ে নিচ্ছি। লম্বা শেপ দেওয়ার পর দুই মুখটা একটু সরু মতো করতে হবে। লেচের দুই মুখ একদম সরু করে নিয়ে এবার হাতের মধ্যখানের অংশ দিয়ে এইভাবে চেপে দিতে হবে। আর দুই মুখের কানাগুলো একটু সমান করে দিতে হবে, যাতে দেখতে বিস্কুটগুলো অনেকটা ডিম্বাকৃতি মতো হয়। এ দেখুন, প্রত্যেক কটা বিস্কুট কিন্তু আমি একইভাবে তৈরি করেছি। খুব একটা মোটা কিন্তু করিনি, একদমই পাতলা করেছি বিস্কুটগুলো। মোটা করলে কিন্তু শেপটা ভালো আসবে না। যতটা সম্ভব হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে দেবেন। প্রত্যেকটা বিস্কুট ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে বিস্কুটের ওপরে সুন্দর একটা কালার আর গ্লেজি ভাব আনার জন্য এর মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি। কিছুটা আমুলের গুঁড়ো দুধ সামান্য একটু জল দিয়ে গুলে ঘন করে নিয়েছি। এই ঘন দুধের প্রলেপটা বিস্কুটের ওপরে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এর ফলে বিস্কুটের ওপরটা দেখবেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আজকের রেসিপিটি দেখার পর আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি কলিনের রান্নাঘরের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে অন্য একটা থালার মধ্যে কিছুটা আটার গুঁড়ো এভাবে ছড়িয়ে নিচ্ছি। এক্সট্রা আটাটা ফেলে দিয়ে আগে থাকতে যে বিস্কুটগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো থালার উপরে এক এক করে সাজিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বসাবো যাতে বিস্কুটগুলো তৈরি হওয়ার পর একটা অন্যর সাথে না লেগে যায়। এবারে ওপর থেকে সামান্য একটু চিনির গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তাহলে দেখবেন বিস্কুটের ওপরে সুন্দর একটা ফাটা ফাটা মতো দাগ চলে আসবে, ঠিক যেমন দোকানের কাচের বয়েমে থাকা বিস্কুটগুলোর মধ্যে দেখা যায়। প্রত্যেক কটা বিস্কুটের উপরে চিনির গুঁড়ো আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে গ্যাসের উনানে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে 5 মিনিট মতো গরম করে নেওয়ার পর এর উপরে বিস্কুটের থালাটা আমি বসিয়ে দিলাম।
এখানে আমি পুরোনো একটা কড়াই নিয়েছি, আর বিস্কুটের থালাটা যেহেতু কড়াইতে লেগে যায় না তাই এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করছি না। এবারে এই বিস্কুটগুলো আমি ঢাকা দিয়ে দেব। সাধারণত রুটি কিংবা পরোটা করার জন্য আমরা বাড়িতে যে চাটুগুলো ব্যবহার করি সেই চাটু দিয়ে আমি এই কড়াইটা ঢাকা দিচ্ছি। আর এই অবস্থায় 20 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে রেখে এই বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। 20 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা আমি তুলে নিলাম। আর দেখুন কত সুন্দর বিস্কুটগুলো একেবারে ফুলে উঠেছে। আর প্রত্যেক কটা বিস্কুটের ধারগুলো একটু লক্ষ্য করলে দেখতে পাবেন সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে এসছে। আর উপর থেকেও কিন্তু এইভাবে বিস্কুটগুলো শক্ত হয়ে গেছে। ঠিক এই অবস্থায় এক এক করে বিস্কুটগুলো আমি উল্টে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বিস্কুটগুলো থালা থেকে উঠে আসছে, একটুকু লেগে যাচ্ছে না এখনও পর্যন্ত একটাও বিস্কুট। এটা একটু জুড়ে গেছে, যে এতটাই ফুলে গেছে দেখুন একটার সঙ্গে একটা জুড়ে গেছে, তাই এটা আমি চাকু দিয়ে একটুখানি ছাড়িয়ে নিয়ে উল্টে দিচ্ছি। কতটা ফাঁকা ফাঁকা রেখে বিস্কুটগুলো বসিয়েছিলাম তাও দেখুন কতটা ফুলে গিয়ে এরকমভাবে জুড়ে গেছে। প্রত্যেকটা বিস্কুট এবার আমি উল্টে দিয়েছি। আর আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে বিস্কুটগুলো তৈরি করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এক এক করে বিস্কুটগুলো উল্টে নিয়ে দেখাচ্ছি। দেখুন উল্টো পিঠটা কত সুন্দর কালার চলে এসেছে। প্রত্যেক কটা বিস্কুটের সুন্দর একটা কালার চলে এসেছে। ওপর দিক থেকে দেখলেই বুঝতে পারছেন। আর কত সুন্দর দেখুন গাটাও কিন্তু একটু ফাটা ফাটার মতো হয়েছে। আর এগুলো যত ঠান্ডা হবে ততই কিন্তু গাগুলো আরও ফাটা ফাটা হতে শুরু করবে। এবারে বিস্কুটগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য এখানে রেখে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এবার আমি বিস্কুটগুলো থালা থেকে তুলে নিয়ে অন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। উল্টো পিঠগুলো দেখুন বিস্কুটের কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু লেগে যায়নি বা পুড়ে যায়নি। খুবই খাস্তা হয় আটার তৈরি এই বিস্কুট। একবার যদি বাড়িতে বানিয়ে খান তখন দেখবেন দোকান থেকে আর কোনোদিন কিনে খেতে ইচ্ছে করবে না। খুব সোজা এই বিস্কুটগুলো বানানো। নিজেরা একবার বাড়িতে না ট্রাই করলে ভাবতেই পারবেন না যে এত সহজেই এরকম খাস্তা বিস্কুট তৈরি করা যায়। চায়ের সাথে দারুণ লাগবে এই খাস্তা মজাদার বিস্কুটগুলো খেতে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।